আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা কিন্তু সূরা ফাতিহা থেকে সূরা ফিল পর্যন্ত আমরা বানান এবং উচ্চারণ শেষ করেছি। আমরা আজকের থেকে এই এগারোটি সূরা একসাথে উচ্চারণ পড়ব। আমরা তো প্রথমে ভাগ ভাগ করে পড়ছিলাম, এখন আমরা পুরাটা একসাথে উচ্চারণ পড়ব। কেন এই এগারোটি সূরা অতি গুরুত্বপূর্ণ আমাদের নামাজের জন্য? এই এগারোটি সূরা কিন্তু অতি গুরুত্বপূর্ণ, সেজন্য এই এগারোটি সূরা আমরা ভালো করে পড়ব ইনশাল্লাহ। ভালো করে পড়ার জন্য দুই রকমভাবে দুইবার ভাবে পড়তেছি। তাহলে তাহলে শুরু করা যাক। আমরা সূরা ফাতিহা শুরু করি। সূরা ফাতিহা আয়াত সাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তাহলে আমরা আজকে সূরাতুল ফাতিহা পড়েছি। আমি যেভাবে পড়েছি আপনারাও সেভাবে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সূরা ফাতিহা পড়ার পর আমিন বলবেন। তাহলে আগামী পর্বের মধ্যে আমরা এরপরে সূরা পড়ব ইনশাআল্লাহ, সূরাতুল ফিল পড়ব। কেন? নামাজের মধ্যে ওদিক থেকে পড়ে আসতে হয়, সেজন্য আমরা সূরা ফিল থেকে পড়ে আসবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।